আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। স্বাগতম আজকের ক্লাসের মধ্যে। আজকের ক্লাসের মধ্যে আমরা তোমাদের এই চ্যাপ্টার 5-এর, হ্যাঁ, বীজগণিত ভগ্নাংশের 3 নম্বর অঙ্ক, 3 নম্বর প্রশ্নের অঙ্কগুলো অর্থাৎ যোগফল নির্ণয়, হ্যাঁ, এগুলো করতে যাচ্ছি। এর আগের ভিডিওগুলোতে কিন্তু খুব সুন্দর করে তোমাদেরকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এবং লঘিষ্ঠকরণ ভগ্নাংশ এগুলো খুব সুন্দর করে শেখানো হয়েছিল। আচ্ছা, তাহলে আমরা দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং বইটা সামনে খোলা রাখবা, ম্যাথগুলোকে মিলায় রাখবা, ঠিক আছে? বোঝা গেছে জিনিসটা? আচ্ছা, গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা, ওকে? আচ্ছা, শুরু করি আমরা। তো আমাদেরকে একটা রাশি দিল তারা, হ্যাঁ, একটা মান দিল, একটা ভগ্নাংশ দিল এবং বললো কি তারা বললো এটার যোগফল নির্ণয় করো। তো যোগফল নির্ণয় করতে গেলে, হ্যাঁ, আমি লিখবো প্রথমে, এখানে লিখবো প্রদত্ত রাশি। আমার প্রদত্ত রাশি সমান হচ্ছে, নিচে থাকছে আমার এ, উপরে থাকছে এ মাইনাস বি, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ও এখানে প্লাস ছিল প্রশ্নের মধ্যে, আমি দিতে ভুলে গেছি। আচ্ছা, এটা হচ্ছে আবার A plus B, A plus B divide by B, okay. তো এখানে করতে গেলে আমাকে কি করতে হবে, লসাগু নিতে হবে অবশ্যই। এটা আমরা কিন্তু সবাই পারবো, এটা আমরা সবাই পারবো। তো এখান থেকে এ কেটে গেলে বি থাকে না, হ্যাঁ, বিটা কি হবে আবার হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ করবো, আবার যে মান পাবো সেটা লব দিয়ে গুণ করবো। আচ্ছা, আমি ইজিলি লিখি, ঠিক আছে। আমার বি বাকি থাকে, বিটা এ মাইনাস বি এর সাথে কি হবে, গুণ হবে, প্লাস বি বি চলে যাবে, এ থাকবে, A into A plus B বাকি থাকবে আমার, ঠিক আছে। ফাইনালি নিচে এ বি, ওকে। এরপর হচ্ছে আমরা এই জিনিসগুলো গুণ করে দেবো, এটা হচ্ছে আমাদের এ বি আসবে, ঠিক আছে। এ বি মাইনাস থাকবে, minus B square, B square দিলাম, প্লাস দিবা, এ স্কোয়ার হবে আমাদের এর সাথে গুণ করলে, এরপর প্লাস এ বি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর আনসার, একদম ইজি ছিল, একদম ইজি, ওকে। এর সাপেক্ষে তোমাদেরকে দেওয়া হবে, এটা পুরস্কার দেওয়া হবে তোমাদেরকে, এটা হচ্ছে তোমাদের পুরস্কার বাড়ির কাছে, ঠিক আছে। এখন করবা, এখন ভিডিওটা পোস্ট করে এখনই করবা, ঠিক আছে, যাতে প্র্যাকটিসটা দেখে যায়, ওকে। আমরা নেক্সটের মধ্যে যাই, নেক্সট কোয়েশ্চেনের মধ্যে যাই। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের মধ্যে আমাদের কি করতে হবে, যোগফল নির্ণয় করতে হবে। খুবই সহজ, খুবই সহজ, আমি কি বলতাম, ঠিক আছে। তো প্রথমেই সমান দিব আমি, হ্যাঁ, লসাগু নিব এক্স ওয়াই জেড, আরে এক্স ওয়াই জেড, এটা জেড ছিল, ঠিক আছে, ওকে। তো জেড নিলাম আমি, তিনটা লসাগু নিয়ে নিলাম। এবার কাজ করো তুমি, এক্স এক্স চলে যাবে, ওয়াই জেড থাকবে আমার, ওয়াই জেড, এটা কার সাথে গুণ হবে, এই লবের সাথে গুণ হবে, এক্স মাইনাস ওয়াই এর সাথে গুণ হবে, ওকে। প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর ওয়াই ওয়াই চলে যাবে, ঠিক আছে। এরপর এক্স জেড থেকে যাবে, সেটা কার সাথে গুণ হবে, ওয়াই মাইনাস জেড এর সাথে সেটার মানটা গুণ হবে, ওকে। এরপর এই জেড জেড চলে গেলে আমার আর বাকি থাকে হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই গুণ হবে কার সাথে, জেড মাইনাস এক্স এর সাথে গুণ হয়ে যাবে, ওকে। গুণ হওয়ার পর আমার যে মানটা পেয়ে যাচ্ছে আমি X Y Z minus Y square Z plus, okay, plus দিলাম, X Y Z minus X Z square. Okay, এবার প্লাস আমি কি হিসাব করতেছি, এই জাস্ট এই মানগুলোকে গুণ করে ফেলতেছি, এর সাথে একবার, এটার সাথে এটা একবার, জাস্ট আর কিছুই না। ওকে, খুবই সহজ, খুবই সিম্পল একটা বিষয়। ওকে, দেওয়ার পর আমি লিখবো এক্স ওয়াই জেড দিলাম মাইনাস এস স্কোয়ার ওয়াই, প্লাস হচ্ছে এক্স ওয়াই জেড। ওকে, এরপর আমরা একটু করে হিসাব করবো, এতটুকু আনসার হয়েছে, বাট আরেকটু হিসাব করবো আমরা। তো দেখা যাচ্ছে এখানে আমার খাটাখাটি যাচ্ছে এখানে, বা X Y Z X Y Z X Y Z, তিনটা X Y Z, 3 X Y Z divide by X Y Z. আর কিছু কি আছে আমার কাছে এরকম এই মানের? হ্যাঁ, একটু সাদায় লিখি, Y sorry X square Z, X square Z ছিল আমাদের এখানে মাইনাস, হ্যাঁ, এরপর ছিল হচ্ছে আমাদের মাইনাস ওয়াই স্কোয়ার জেড, এই যে এরপর লিখবো হচ্ছে minus Z S Z square X, X Y Z, এই এক ক্রম অনুসারে একটু সাজাইলাম আর কি, আর কোনো কাজই করি নাই আমি, ঠিক আছে। এগুলো সহজ, এইগুলো পারবা তোমরা সবাই, সবাই পারবা এগুলো। এরপর হচ্ছে আমরা ঘ নং প্রশ্নে যাব। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঘ নং প্রশ্ন, এটা থাকবে এখন, এখন বাড়ির কাজ, এখনই করবা, খুবই সহজ, এর চেয়ে সহজ আর কি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো ভিডিওটা পজ করো, এটা বাড়ির কাজ করো, আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে এখন যাচ্ছি। ওকে, আসো। তো তোমরা প্রশ্নটা আশা করি দেখতেই পারতেছো এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই প্রশ্ন। তো এই প্রশ্নের মধ্যে কি করতে হবে আমাদেরকে, একইভাবে যোগ করতে হবে। এটা ছিল একটু বড় টাইপের প্রশ্নটা, ঠিক আছে। তো তারপরও আমি করে দিব, তোমাদের টেনশনে কি আছে, আমি করে দিব প্রশ্নটা। ওকে, প্রথমে লিখে দিব আমরা প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিগুলো লেখার পর আমরা কি করব, মনে করো আমি লিখে ফেললাম প্রদত্ত রাশি। এরপর হচ্ছে আমার কাজ, এগুলো কিন্তু আমরা আগে থেকেই করে আসতেছি। কি করে আসতেছি স্যার? এই যে দেখেন, আমাকে এগুলো মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, তিনটা একসাথে করতে করতে তিনটা মিডল টার্ম ফ্যাক্টর হবো, লসাগু নিব, কাজ শেষ আমার, একদম ইজি। ওকে, আচ্ছা, তো উপরে ওয়ান নিলাম। এখন আমাকে ভাঙতে হবে, তোমরা জাস্ট মনোযোগ দিয়ে খুব সুন্দর করে দেখবা। S square minus two X minus X plus two, তোমরা একটু মিলাই ফেলবা, ঠিক আছে, হয়েছে কি হয় নাই। এই যে মাইনাস থ্রি এক্স মিলাই ফেললাম আমি। ওকে, উপরে ওয়ান, এরপর এস স্কোয়ার মাইনাস মাইনাস দিলাম, এরপর দিব হচ্ছে three X minus X minus four X হয়ে গেল আমার, প্লাস থ্রি দিয়ে দিলাম, শেষ। এরকম ইজিলি ম্যাথকে এভাবে ইজিলি নিবা, তুমি সব কিছু পেরে ফেলবা কোনো টেনশন ছাড়া। ওকে, আচ্ছা, এরপর লিখবো হচ্ছে X square minus four X minus X plus four minus five X মিলে ফেললাম, বুঝে গেছে? অবশ্যই বুঝে গেছে। ওকে, আমরা তো নেক্সট লাইনের মধ্যে চলে যাই। এখান থেকে আমরা কি করবো, এক্স কমন নিলে X minus two minus one common নিলে এক্স মাইনাস টু আবার চলে আসে, উপরে ওয়ান প্লাস দিলাম হচ্ছে এক্স কমন নিলে X minus three minus one common নিলে এক্স মাইনাস থ্রি আবার থেকে যায়, দিলাম উপর ওয়ান দিলাম, উপর ওয়ান দিলাম, এখানে তো ওয়ান দিই নাই। আচ্ছা, এক্স যদি কমন নিই X minus four, okay, minus one যদি কমন নিই এক্স মাইনাস ফোর চলে আসে। ওকে, পরবর্তী লাইন চলে আসি, ডান, আমাদের কাজ 90% আমাদের কাজ শেষ হয়ে গেল। লসাগুলো কি? সেগুলো হচ্ছে x minus 2 x minus 1, okay, plus x minus 1 x minus 3, okay, উপরে 1 প্লাস দিলাম, উপরে 1 দিলাম, x minus 4, হ্যাঁ, x minus 1, ওকে, মানগুলো নিলাম। এরপর হচ্ছে ফাইনালি আমি লসাগুটা নিয়ে নিব, একটা একবার একবারই নিব, x minus 1 নিব, হ্যাঁ, ছোটোটা নিলাম আগে, x minus 2 নিব, সুন্দর না দেখতে, x minus 3 একবার নিব, x minus 4 একবার নিব। আরে কি সুন্দর করে চলে আসলে এতগুলো মান। এরপর হচ্ছে আমাদের ফাইনাল কাজ, হিসাব নিকাশ করা, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, দুটা x minus 2 x minus 1 এই দুটো কাটা যাবে, দুটো থাকবে, ঠিক আছে, খুবই সহজ, দেখো তো কীরকম সহজ। x minus 4 দিলাম, প্লাস দিব, এবার এই দুটো চলে যাবে, 1 3 চলে যাবে, x minus 2 x minus 4 থেকে যাবে, প্লাস দিলাম 4 1 4 1 চলে যাবে, x minus 2 x minus 3 থেকে যাবে, x minus 3। আরে খুবই সহজ না প্রশ্নগুলো, একদম সহজ, ঠিক আছে, খুবই সহজ। আচ্ছা, ও দেখা কি যাচ্ছে? ওকে গুড, আমরা দেখতে পাচ্ছি সবগুলো। ওকে আচ্ছা, আসি পরবর্তী প্রশ্নের মধ্যে। এই কোন প্রশ্ন না, এটার মধ্যে আরেকটু কাজ আছে আমাদের। আরেকটু কাজটা কি, আমাদেরকে একটু করে গুণ করতে হবে এদের সাথে, এক্স এর সাথে এক্স, এক্স এর সাথে 4, 3-এর সাথে এক্স, 3-এর সাথে 4। খুবই সহজ, খুবই সহজ। তোমরা অনেকগুলো লাইন বাড়াতে পারো, একদম ধীরে ধীরে পরীক্ষার হলের মধ্যে বসে আরামসে করতে পারো, কোনো সমস্যা নেই এখানে, ঠিক আছে। তো আমি একটা লম্বা একটা দাঁড় দিয়ে দিলাম এবং লিখে দিলাম তোমাদেরকে s square minus 7x plus 12 গুণ করার পর যে মানটা আসে ফাইনালি। এরপর s square minus 6x plus 8 plus s square minus 5x plus 6, তার নিচে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লসাগু x minus 2 x minus 3। হ্যাঁ ঠিক আছে, তোমরা জাস্ট প্রশ্নগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে, লেখাগুলো আশা করি বুঝবা মোটামুটি। ওকে আচ্ছা, ফাইনালি উপরে থাকছে হচ্ছে আমাদের 3s square minus 18x, okay, plus 20, 18x plus 26, আর নিচে হচ্ছে আমাদের সেই লসাগুগুলো। ওকে, এটাই ছিল আমাদের খুবই সুন্দর একটা আনসার। প্রশ্নটা কিন্তু কঠিন মোটেও ছিল না, হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পারছো। দেন এই প্রশ্নটা খুবই সহজ ছিল। আচ্ছা, তো পরবর্তী প্রশ্নের মধ্যে আমরা আসি। এটা করতে হবে আমাদের সুবিধার্থে, অবশ্যই করতে হবে। আমি অবশ্যই গুরুত্ব সহকারে তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করাই দিই, আর যেগুলো সহজ সিনোনিম দেখতে একই রকম সেগুলো তোমাদেরকে জাস্ট বাইরের কাছে দিয়ে দিই, আশা করি তোমরা বুঝতে পারছো সেগুলো। ওকে আচ্ছা, তো আমরা পরবর্তী প্রশ্নের মধ্যে আসি। আরে দেখো তো কি দিয়েছে আমাদেরকে, না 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 না, এটা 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 আমি করবো না, এটা তোমাদের বাড়ির কাজ, এটা তোমাদের বাড়ির কাজ। দেখো তো আবার তোমাদেরকে লসাগু লসাগু নিতে হবে, হ্যাঁ, মিডল টার্ম ফ্যাক্টর করার পর খুবই সহজ, এর চেয়ে সহজ আর কিছুই নাই, আমি আর কি বলতাম, ঠিক আছে। তো তোমরা নিজেই দেখে আশা করি বুঝতেছো যে এটা তোমরা পারবা, ঠিক আছে। তুমি এটা পজ করবা অ্যান্ড আনসারটা করে ফেলবা খুব সুন্দর করে। ওকে, পরবর্তী প্রশ্নের মধ্যে চলে যাই আমরা, 6 নম্বর, আমাদের এটা ছিল হচ্ছে 3-এর 6। ওকে, আমরা যোগ করতেছিলাম, এখানে কি অবস্থা, এখানে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, লসাগু নিতে হবে। হ্যাঁ, ভিন্ন ভিন্ন লসাগু। এটা দেখো তো A square minus B square সূত্রের মধ্যে ভাঙা যায়, এগুলো তোমরা নিজেরা ট্রাই করবা। আমি প্রশ্নগুলো লিখে রাখছিলাম তোমাদের জন্য বিশেষ করে, ঠিক আছে? যেগুলো কঠিন টাইপের সেগুলো আমি করে দিব, আর যেগুলো সহজ ইজি আমি করেছি নিয়মটা সেগুলো তোমরা পারবা। ওকে, খুবই সহজ, তোমরা জাস্ট একবার দেখবা, একবার তোমরা নিজেরাই পারবা। ওকে, আচ্ছা, তো শেষ প্রশ্নটা আমরা একটু করে দেখে নিই এই প্রশ্নটা, ঠিক আছে? তো চলো আমরা এটা একটু সলিউশন করি। So let's do it. Okay, আচ্ছা, তো আমরা কি করতেছিলাম এখানে, আমরা করতেছিলাম হচ্ছে আমরা যোগ করতেছিলাম। তো যোগ করতে গেলে প্রদত্ত রাশি আমার লিখা আছে অলরেডি। ওকে, এরপর আমার কাজ কি, প্রদত্ত রাশি লিখলাম, দেখি কি করা যায়। উপর 1 দিলাম, আমি কি করতে পারি দেখি। আমি এখানে দেখা যাচ্ছে এটা একটি সূত্রে পড়ছে, এই মানটা সূত্রে পড়ছে, তো আমি এটাকে আপাতত রাখলাম এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, ওয়ান উপর স্কয়ার দিলেও কি না দিলেও কি একই, ঠিক আছে? তারপরও থাক রাখলাম তাকে তার মতোই। এখানে দেখা যাচ্ছে যে এক্স টু the পাওয়ার ফোরকে S square whole square minus one এই রূপে লেখা যায় না? অবশ্যই লেখা যায়, সেটাই করলাম, প্লাস দিলাম। তো এরপর হচ্ছে আমার এক্স টু the পাওয়ার এইটকে ভাঙতে হবে। কীভাবে ভাঙবো তাকে, আমি তাকে ভাঙা যাবে? অবশ্যই যাবে। এক্স দিলাম, টু the power four দিলাম, টু দিলাম, চার দুগুণে আট, ওকে ওকে দিলাম, মাইনাস ওয়ান, উপরে ছিল হচ্ছে আমাদের ফোর, that's all. ওকে, গেল। পরবর্তী লাইনের মধ্যে আসি আমরা, আমাদের পরবর্তী লাইনের মধ্যে এসে আমরা ব্রেকেট দিয়ে দিব। আমরা প্রথমে এই দুইটার কাজ করে ফেলবো, দেন ফাইনালি যে মানটা পাবো সেটা নিয়ে আমরা এর মান হিসাব করব। ওকে, আমি কি বলছি একটু করে দেখো তোমরা। তো এখান থেকে আমাদের যে মানটা আসে সেটা হচ্ছে এ স্কয়ার মাইনাস ওয়ান দিলাম, উপরে ওয়ান দিলাম, প্লাস দিলাম, A plus B into A minus B, A plus B into A minus B, A square A plus B into A minus B. Okay, আচ্ছা, দেখা যাচ্ছে এখানে দুইটাই কীরকম, তাহলে আমি যে কোনো একটা নিব আরেকটা নিব। আমি বলছিলাম কি থার্ড ব্র্যাকেট ইউজ করি, সেকেন্ড ব্র্যাকেট, ওকে, প্লাস দিলাম, তাকে তো তার মতোই রেখে দিব, ওর একটা কাজ আছে বিশেষ, ঠিক আছে, ওর বিশেষ কাজের মধ্যে আমরা তাকে ইউজ করব। আচ্ছা, এতটুকু হলো, সমান দিলাম, লসাগু নিব, square minus one square plus one, এটা এটা কাটা গেলে কি থাকে এ স্কয়ার প্লাস ওয়ান, এর সাথে গুণ হলে তো সেই থেকে যাবে। ওকে, প্লাস দিলাম, তো দুইটাই চলে যাবে, এখানে জাস্ট ওয়ান থাকবে, তার সাথে কত থাকবে, জাস্ট ওয়ান থেকে যাবে। ওকে, তো ওয়ানকে রেখে দিলাম, ও ওয়ান থেকে গেছে না, এই ওয়ান আর এই ওয়ান যোগ হয়ে যাবে কিন্তু খুব সুন্দর করে। তো প্লাস দিলাম four x four whole square minus one. Okay, এরপর আসি আমরা নিচে, আমরা শেষের পথেই চলাচ্ছি, আরেকটু করে ধৈর্য ধরি।
এই জায়গায় এসে আমরা দেখতেছি এস স্কয়ার প্লাস 2 হয়ে গেল, এটা s square plus 2। Okay, দেন হচ্ছে আমরা যদি এটাকে হিসাব করি, এটা আসে আমাদের x to the 4 minus 1 plus দিলাম, হ্যাঁ 4 দিলাম, a plus b into a minus b, a plus b into a minus b, 4 তো ভিতরেই, ও তো কোথাও যাবে না, ঠিক আছে। That's great. কাজ কি এখন? কাজ হচ্ছে লসাগু নেওয়া। তো লসাগু নিব কত? X to the 4 plus 1, x to the power 4 minus 1, okay দুটো নিলাম। তো মাইনাস মাইনাস চলে গেলে x to the power 4 plus 1 থাকে, প্লাস দিলাম, এই দুটো চলে গেলে তো জাস্ট 4ই থাকে। ওকে, তো পাশে লিখে দিচ্ছি এই 1, এইটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। যোগ হয়ে গেলে আমাদের 5 হবে না? অবশ্যই 5 হবে। ও এখানে কি কিছু বাকি আছে আমাদের? হ্যাঁ উপরে এই মানটা ছিল, ঠিক আছে। ও আচ্ছা একটু খেয়াল করো তো ভালো করে, x 4 minus 1, 4 minus 1 গেল, উপরে আর কত আছে আমাদের? উপরে আছে হচ্ছে এক্স স্কয়ার প্লাস 2, ঠিক আছে। এর সাথে গুণ হবে কি, যে বাকি থেকে গেছে, প্লাস থেকে গেছিল বাকি, into x to 4 plus 1। Okay আচ্ছা সে মানটা দিলাম, দেওয়ার পর আর এই দুটো তো কাটাকাটি গেলে জাস্ট 4ই থাকবে। আশা করি বুঝতে পারছো এবার, এখন ক্লিয়ার বিষয়টা। এখন কি করবো, জাস্ট গুণ করে দিব আমরা x to the power 6 plus x square plus 2 x to the power 4 plus 2 plus 4, ঠিক আছে। আচ্ছা নিচে যদি আমরা গুণ করে দিই তাহলে কি আসে? নিচে যদি গুণ করে দিই তাহলে আসে হচ্ছে আমাদের x to the power 8, okay, আর এখানে আসে হচ্ছে minus 1, 8 minus 1, ওকে দেখা যাচ্ছে। আচ্ছা ফাইনাল লাইনটা লিখে ফেলি আমরা সমান দিয়ে। ফাইনাল লাইনের মধ্যে যে লাইনটা আমরা লিখবো এখানে একটু সাজিয়ে লিখবো, এখানে লিখবো x to the power 6 একদম final, 2 x to the power 4, একটু সাজিয়ে লিখতেছি। সাজানো কি একটা নিয়ম আছে কি জানো? সাজানোর নিয়ম হচ্ছে আমরা যে পাওয়ারটা বড় সেটাকে একদম সামনে রাখবো, 6 বড় তাকে রাখতেছি, এরপর 4 বড় তাকে আনছি, ঠিক আছে। আচ্ছা আশা করি নিয়মটা বুঝছো। এরপর কি আসবে, x to the power 2, power বড় থেকে ছোটোর দিকে চলে আসবে, plus 6 divide by x to the power 8 minus 1, this is our answer. Okay আশা করি বুঝছো খুব সহজেই এই প্রশ্নটা একটু জটিল টাইপের ছিল, তারপরে তোমাদেরকে করে দিচ্ছি, তোমরা পারবা। ওকে তো ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডের সাথে শেয়ার করবা এবং লাইক কমেন্ট করবা, ভিডিওটা সাবস্ক্রাইব করবা যাতে এরকম ভিডিও আরও পেতে পারো। তো তোমাদের কোন সাবজেক্টের সমস্যা, কোন বিষয়ের সমস্যা, টপিকটা বলে দিবা কমেন্ট বক্সের মধ্যে। দেন হচ্ছে নিজ দায়িত্বে প্র্যাকটিস চালিয়ে যাবা। ওকে তো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।